আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা রাইট ফর্ম ভার্বের ধারাবাহিক পাঁচটা রুল আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব ধারাবাহিকের মধ্যে ছয় নম্বর রুলে। চলো আমরা দেরি না করে ছয় নম্বর রুলে আলোচনা করি। দেখেন যে বি, বি, বিং এবং হ্যাভিং, বি, বিং এবং হ্যাভিং এই তিনটা শব্দ, বি, বিং, হ্যাভিং, এরপরে কোনো ভার্ব আসলে, এ পরে এরপর কোনো ভার্ব আসলে সেই ভার্বটিকে ভি থ্রি করতে হয় করতে হয়। তাহলে আমরা যদি কোনো রাইট ফর্ম ভার্বে আপনারা বি, বিং, হ্যাভিং এই তিনটা শব্দ থাকে, এই তিনটা শব্দের পরে যদি কোনো ভার্ব আসে বা থাকে, সেই ভার্বকে আমরা কি করে দেব? ভি থ্রি করে দেবো। এখন তো তোমাকে ভার্বের ভি থ্রি ফর্মটা জানতে হবে। এই ভি থ্রি ফর্ম জানার জন্য আমরা যে ভার্বের ক্লাসটা নিয়েছি ওই ভার্বের ক্লাসটা করে নেবেন। আর যদি আপনারা ভার্বের ফর্মগুলো জানেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। তাহলে আমরা এক্সাম্পল নিয়ে আলোচনা করবো। এই ভার্বের ফর্মগুলো আপনাকে জানতে হবে, ভার্বের ফর্ম কয়টা, ভার্ব কয় ধরনের, এগুলো জানতে হবে। এটা আমরা রুল পালাম যে বি, বিং, হ্যাভিং এই তিনটা শব্দ বা তিনটা ভার্ব, এই ভার্ব এই শব্দগুলোর পরে যদি কোনো ভার্ব আসে সেই ভার্বগুলোর সাথে আমরা কি করব? ভার্বের ভি থ্রি ফর্ম করে তিন নম্বর রূপ করে দেবো। দেখেন আমরা এক্সাম্পল দেখি। এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। It will be do, it will be do as soon as possible. It will be do as soon as possible, as soon as possible. আমরা যদি এদিকে এক নম্বর লিখলাম, দুই নম্বর যদি দেখি, ধরেন having eat rice I Will go to market. আমরা যদি তিন নম্বরে দেখি, cricket cricket is being cricket is being play cricket is being play cricket is being play in the playground, in the playground. তাহলে আমরা দেখলাম যে কোনো বাক্যে যদি বি, বিং, হ্যাভিং এই তিনটা শব্দ থাকে, বি, বিং, হ্যাভিং এই তিনটা শব্দ যদি থাকে, তারপরে যদি কোনো ভার্ব আসে, তারপর কি দেখেন, যদি কোনো ভার্ব আসে সেই ভার্বটাকে আমরা কি করে দেবো? ভার্বের তিন নম্বর রূপ ভি থ্রি করে দেব। তাহলে আমরা এক্সাম্পলে দেখবো, দেখেন যে এক নম্বরে it will be, দেখেন এখানে কি আছে? বি আছে, তাহলে আমাদের কমন পড়ে গেছে যে বি আছে, এই বি এর পরে ভার্বটা আসলে কি করে দেবো আমরা? ভার্বের ভি থ্রি। এখন আপনার ভার্বের V three do, did, done, এগুলো ভার্বের V one, V two, V three, এগুলো আপনাদেরকে ভার্ব ফর্ম জানতে হবে, আপনারা জেনে আসবেন, আর জানলে তো আগের থেকে অনেক ভালো। দেখেন আমরা এখানে কি করে দেবো তাহলে ভার্বের ভি থ্রি, কারণ এখানে বি আছে। আমরা মনে রাখবো যে যদি বি থাকে, বির পরে যদি ভার্ব আসে সেই ভার্বে আমরা ভি থ্রি করে দেবো, এটা অ্যান্সার ভি থ্রি। তেমনই ভাবে দেখেন হ্যাভিং, এই হ্যাভিংটাও আমাদের কি কমন করে গেছে, এই হ্যাভিং এর পর ভার্ব আছে, তাহলে আমরা ভার্বে কি করে দেবো? V three. অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে একটা রুল পরেই আপনারা একটা করতে পারলে সবগুলো করতে পারবেন। দেখেন ক্রিকেট is being, এখানে কি আছে? বিং আছে, তাহলে আমাদের কমন পড়ে গেছে বিং, এখানে হ্যাভিং ছিল, এখানে বি ছিল, এখানে হ্যাভিং, তাহলে আমাদের কি করতে হবে? ভার্বের ভি থ্রি করে দেব। তাহলে আমরা এই পাঁচ ছয় নম্বর রুলে আমরা মনে রাখবো যে বি, বিং, হ্যাভিং এর পর যদি কোনো ভার্ব আসে সেই ভার্বটাকে আমরা ভি থ্রি করে দেব, আর ভি থ্রি করলে আমাদের রাইট ফর্ম ভার্ব সঠিক রূপটা হয়ে যাবে। দেখেন এখানে ভি থ্রি। মনে রাখবেন যে কোনো বাক্যে যদি রাইট ফর্ম ভার্বের কোনো বাক্যে যদি বি, বিং, হ্যাভিং থাকে, তারপরে যদি ভার্ব আসে সেই ভার্বের সাথে আমরা ভি থ্রি করে দেবো। তার জন্য এখানে বি আছে, এখানে ডান বসেছে, হ্যাভিং আছে, ইটেন বসেছে, এখানে বিং আছে, লেখা নেবেন। আশা করি আপনারা এই রুলটা বুঝতে পারছেন। অপেক্ষা করুন, পরবর্তীতে আসছে আরেকটি রুল নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা নিয়মিত ক্লাস করবেন, ইনশাআল্লাহ আপনারা এইচএসসি যারা বিশেষ করে আছেন তারা অনেক উপকার পাবেন। আল্লাহ হাফেজ।